লিঙ্গ উত্থান ত্রুটি পুরুষদের মধ্যে যৌন কর্মহীনতার রূপ। উত্থান ত্রুটি বা পুরুষত্বহীনতা বা লিঙ্গ শৈথিল্য হল এক প্রকারের যৌন রোগ যাতে শিশ্ন উত্থিত অবস্থা ধরে রাখতে পারে না বা লিঙ্গ উত্থান হয় না। সাধারণত যৌনক্রিয়ার অংশ হিসেবে যৌন উত্তেজনা আসার লক্ষণ এবং মিলনের পূর্বশর্ত হিসেবে লিঙ্গ শক্ত হয়ে উত্থান হয়। পুরুষের যৌন সমস্যাগুলির মধ্যে এটি সবচেয়ে সাধারণ। এই সমস্যার কারণে মানসিক ক্ষতি হতে পারে, কারণ এটি ব্যক্তিসত্তা এবং যৌন সম্পর্কের সঙ্গীর সাথে সরাসরি জড়িত একটি বিষয়। উত্থান ত্রুটি প্রতি শব্দ পুরুষত্বহীনতা বা লিঙ্গ শিথিলতা ধ্বজভঙ্গ একটি শিশ্নের ক্রস-সেকশন বিশেষত মূত্রব্যবস্থা বিজ্ঞান লক্ষণ যৌন উত্তেজনাহেতু লিঙ্গের উত্থান লাভ না করা বা উত্থান ধরে রাখতে না পারা। ঝুঁকির কারণ হৃদযন্ত্রের রোগ, ডায়াবেটিস। আশি ভাগ ক্ষেত্রেই এর পেছনে শারীরিক সমস্যা খুঁজে পাওয়া যায়। তার মধ্যে রয়েছে হৃদযন্ত্রের রোগ, ডায়াবেটিস, স্নায়ুতান্ত্রিক সমস্যা যেমন মাদকের পার্শ্ব প্রতিক্রিয়া, প্রোস্টেটেক্টমি এবং হাইপোগোনাডিজম। দশ ভাগ সমস্যা তৈরি হয় মানসিক সমস্যা থেকে, যেমন ঘৃণার অনুভূতি, রক্ষণশীল চিন্তা। লিঙ্গ উত্থান ত্রুটির সংজ্ঞা দিয়ে অন্য কোনো উত্থানজনিত ত্রুটিকে বোঝায় না, যেমন প্রিয়াপিজম। এই রোগের চিকিৎসা করতে হলে এর পেছনে কী কারণ আছে তা খুঁজে দেখা জরুরি। কারো জীবনযাত্রা ব্যাঘাত বা কোনো মানসিক সমস্যার মধ্য দিয়ে যাচ্ছে কিনা তা বের করা জরুরি। অনেক ক্ষেত্রেই ওষুধ দ্বারা চিকিৎসা শুরু করা হয়, বিশেষত পিডিপি ইনহিবিটর দিয়ে, যেমন সিলডেনাফিল, যেটা রক্তে দ্রবীভূত হয়ে শিশ্নর স্পঞ্জের মতো মধ্যে বেশি করে রক্ত প্রবাহিত করে। অন্যান্য চিকিৎসা যেটা কম ব্যবহার করা হয় তা হলো প্রোস্টাগ্ল্যান্ডিন প্লেট, মূত্রনলীতে প্রবেশ করানো, পেশিকে শিথিল করার এবং ভ্যাসোডাইলেটর প্রয়োগ করা, শিশ্ন বসানো, শিশ্ন পাম্প পদ্ধতি এবং রক্তনালী পুনঃস্থাপন অপারেশন ইত্যাদি।